শাস্তি হতে দেব না, হাসিনার দলের কর্মীদের পাশে দাঁড়ালেন খোদ বিএনপির মহাসচিব। শেখ হাসিনার সাপোর্টে কথা বললেন বিএনপির মহাসচিব। চিরশত্রুর মুখেই আশ্বাস, আওয়ামী কর্মীদের নিরাপত্তার বার্তা বিএনপির। ভোটের আগে রাজনৈতিক ইউটার্ন, আওয়ামী কর্মীদের পাশে থাকার কথা বলল বিএনপি। যারা অন্যায় করেনি তারা নিরাপদ, বিস্ময়কর বার্তা মির্জা ফখরুলের। নির্বাচনী মঞ্চে বন্ধুত্বের সুর, চমক বাংলাদেশের রাজনীতিতে। হাসিনা নেই দেশে, কর্মীদের আশ্বাস দিল বিএনপি। আওয়ামী কর্মীদের উদ্দেশ্যে সরাসরি বার্তা, ভোটের আগে নতুন সমীকরণ, চিরপ্রতিদ্বন্দ্বীর পাশে দাঁড়ানোর ডাক, রাজনৈতিক চমক মির্জা ফখরুলের। ভোটের আগে শান্তির বার্তা, সংঘাতের রাজনীতিকে না বলল বিএনপি। বিএনপির মঞ্চে সম্প্রীতির ডাক, রাজনৈতিক হওয়ার বদলের ইঙ্গিত। পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে দেখুন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘদিন ধরে একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত। সংঘাত, পাল্টা অভিযোগ এবং তীব্র রাজনৈতিক বিভাজনের মধ্যে এতদিন এগিয়েছে দুই দল। সেই প্রেক্ষাপটে নির্বাচনের মুখে দাঁড়িয়ে বিএনপির মুখ থেকে প্রতিদ্বন্দ্বী দলের কর্মীদের সুরক্ষার আশ্বাস নতুন রাজনৈতিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। আসন্ন বাংলাদেশের নির্বাচনের আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। নির্বাচনী প্রচারে গিয়ে তিনি সরাসরি আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন। তার এই বক্তব্য রাজনৈতিক সংস্কৃতিতে এক ভিন্ন সুর এনে দিয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির প্রার্থী হয়ে প্রচারে গিয়ে মির্জা ফখরুল বলেন, যারা কোনো অন্যায় করেনি তাদের শাস্তি হতে দেওয়া হবে না। তিনি স্পষ্ট করে জানান, রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতিতে বিএনপি বিশ্বাসী নয়, বরং ন্যায় বিচার এবং নিরাপত্তাই তাদের মূল লক্ষ্য। বক্তৃতায় তিনি সুষ্ঠু নির্বাচনের আশা প্রকাশ করেন। গত ১৫ বছরে সাধারণ মানুষ প্রকৃত অর্থে ভোট দিতে পারেনি বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তার কথায়, আগে ভোটের আগের রাতে সবকিছু ঠিক হয়ে যেত, কিন্তু একবার জনগণের সামনে সত্যিকারের সুযোগ এসেছে। হাসিনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতে চলে গিয়েছেন। তিনি মনে করেন, ভারতে যাওয়া হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত হলেও স্থানীয় কর্মী সমর্থকদের বিপদের মুখে ফেলে যাওয়া ঠিক হয়নি। এই বক্তব্যে রাজনৈতিক সহানুভূতির সুর ধরা পড়ে। বিএনপির তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থকদের কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। যারা অপরাধে যুক্ত নয় তাদের পাশে বিএনপি থাকবে, তবে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। নিজের রাজনৈতিক পরিচয় তুলে ধরে মির্জা ফখরুল বলেন, তিনি এই এলাকারই সন্তান। কখনো জিতেছেন, কখনো হেরেছেন, কিন্তু এলাকার মানুষের সঙ্গে সম্পর্ক কখনো ছিন্ন করেননি। এই আবেগঘন বক্তব্য ভোটারদের মন জয়ের কৌশল বলে মনে করছেন অনেকে। তিনি আরও বলেন, বয়স ৭৮ হলেও মানসিকভাবে এখনও তরুণ, মানুষের জন্য কাজ করার আগ্রহ এখনও অটুট রয়েছে। সুযোগ পেলে এলাকার সমস্যার সমাধানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলে আশ্বাস দেন। এই বক্তব্যের পাশাপাশি ধর্মীয় সম্প্রীতির কথার জোর দিয়ে বলেন মির্জা ফখরুল। তিনি মুসলিম হিন্দু ভাই বোনেদের একসঙ্গে থাকার আহ্বান জানান। তার মতে, বিভাজনের রাজনীতি বাংলাদেশকে এগিয়ে নিতে পারে না। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু মুসলমান আলাদা করে থাকে না, সবাই একসঙ্গে বসবাস করে, একে অপরের উৎসবে অংশ নেয়। এই সহাবস্থানের সংস্কৃতি বজায় রাখাই তাদের লক্ষ্য। বিএনপির মহাসচিবের দাবি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেই বাংলাদেশকে গড়ে তুলতে হবে। প্রত্যেক নাগরিককে সমান নিরাপত্তা দেওয়া তাদের অঙ্গীকার। এই বক্তব্য সংখ্যালঘুদের আশ্বস্ত করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। প্রসঙ্গত, আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই নির্বাচনের মাধ্যমে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ইতি টানার কথা। বহু প্রতীক্ষিত এই নির্বাচন দেশের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। Bureau report, Bangla digital TV.